Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো আঠারো জুন মঙ্গলবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, উত্তরপ্রদেশের জনতাদেরকে আহ্বান জানানোর জন্য আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের কাশীতে বিশাল আকারের রোড শো করিবেন। তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর আজ ইউপিতে প্রথম রোড শো করিবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আট কিলোমিটার লম্বা রোড শো করিবেন এবং একশো আট ধরনের কমল ফুল দিয়ে বাবা কাশীনাথ মন্দিরের দর্শন করিবেন। এখান থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সতেরোতম কিস্তির দুই হাজার টাকা দেশের কৃষক সকলদের ব্যাংক অ্যাকাউন্টেতে ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করিবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ দেশের কৃষক সকলদেরকে সরকারের তরফ থেকে দুই দুই হাজার টাকা করে দেওয়া হবে। দেশের সর্বমোট সোয়া নয় কোটি কৃষকদেরকে মোট বিশ হাজার কোটি টাকা দেওয়া হবে। এদিকে চব্বিশ জুনেতে নতুন সরকারের প্রথম লোকসভা সেশন আরম্ভ হবে। তারপর ছাব্বিশ জুনেতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লোকসভা স্পিকারের নাম প্রস্তাব রাখিবেন বলে খবর এসেছে। এদিকে বরাকে বন্যার পরিস্থিতি ভয়াবহ হওয়ার আশঙ্কা রয়েছে। বরাক নদীর জল ঘন্টা এক সেন্টিমিটার দুই সেন্টিমিটার করে বাড়িতেছে। করিমগঞ্জের লঙ্গাই এবং সিংলা নদীর জল বিপদ সীমার উপর দিয়ে বইছে। এদিকে বিপজ্জনক হাইলাকান্দি জেলার কাটাখাল দলেশ্বরী, তার সঙ্গে করিমগঞ্জের লঙ্গাই এবং সিংলা নদীর জল দ্রুত গতিতে বাড়িতেছে। এদিকে আবার সিংলা নদীর বাঁধ দুর্লভছড়ার একাংশ এলাকায় ভেঙে গিয়েছে, যার ফলে দুর্লভছড়ার একাংশ এলাকা ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে বরাক সহ মিজোরাম ত্রিপুরার সংযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। মেঘালয় পাহাড়িয়া ছয় নং জাতীয় সড়কের অবস্থা বেহাল রয়েছে। এদিকে করিমগঞ্জের একাংশ এলাকায় বন্যার পরিস্থিতি ভয়াবহ রয়েছে। তার সঙ্গে শিলচরের কাটিগড়ার একাংশ এলাকা জলে ডুবে রয়েছে। বৃষ্টি যদি না থেমে তাহলে বরাক উপত্যকায় বন্যার পরিস্থিতি ভয়াবহ হওয়ার আশঙ্কা রয়েছে। বর্তমানে রাজ্যের প্রতিটি প্রান্তে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। রাজ্য জুড়ে বন্যার পরিস্থিতি ভয়াবহ হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে গতকাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় প্রায় ষোলো জন লোকেদের মৃত্যু হয়েছে এবং অনেক লোকেদেরকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে। এই রেল দুর্ঘটনায় অসম এবং ত্রিপুরারও যাত্রী ছিলেন বলে জানা গেছে। তার সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা থেকে বেঁচে ফিরলেন বরাকের কাটিগড়ার তিন যুবক এবং করিমগঞ্জের এক দম্পতি। এদিকে ঈদের দিনেই এসেছে একটি দুঃখের খবর। গতকাল ঈদের দিনেই হজেতে গিয়ে অসমের চার হজযাত্রীর মৃত্যু হয়েছে। কাছাড় জেলার জাচির উদ্দিন মজুমদার এবং সাইফুদ্দিন বড়বইয়া এবং বরপেটার জেরিনা বেগম এবং হাইলাকান্দি জেলার সালেহা বেগম বড়বইয়ার মৃত্যু হয়েছে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল মহিলারা মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পে রয়েছেন, অর্থাৎ রাজ্যের যে সকল মহিলারা এসএইচজি গ্রুপেতে রয়েছে, তাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, খুবই শীঘ্রই মহিলাদেরকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের প্রথম পর্যায়ের দশ হাজার টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। খবর অনুযায়ী মহিলারা এক মাসের মধ্যেই প্রথম পর্যায়ের দশ হাজার টাকা করে লাভ করিবেন। এদিকে রাজ্যের মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলারা এখনো পর্যন্ত অরুণোদয় আঁচনি লাভ করেননি, তাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, আগামী এক মাসের মধ্যে আবারও নতুন করে রাজ্যের মহিলাদেরকে অরুণোদয় আঁচনির তালিকায় নথিভুক্ত করা হবে, অর্থাৎ আবারও নতুন করে মহিলাদেরকে অরুণোদয় আঁচনি দেওয়া হবে। অরুণোদয় আঁচনি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। আপনারা অরুণোদয় আঁচনি লাভ করেছেন না না কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।